যাহা বাম তাহাই রাম। সুকান্ত বাবুরাই, তাদের লোকেরাই তো মানে এইসব সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে, হ্যাঁ সিপিএম তো বি টিম বিজেপির এখন, তো সিপিএম এর লোকেরা বিজেপিকে ভোট দেয়। বালুরঘাটে সুকান্তবাবু সিপিএম এর কিছু ভোট পেয়েছেন, সিপিএম এর ভোট কমেছে, তো সেই জন্য একটু সিপিএম প্রীতি মুখ থেকে দেখা যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
পাকিস্তান থেকে চট্টগ্রামে জাহাজ এসছে, এক্স হ্যান্ডেলে সেটা পোস্ট করা হয়েছে, যেটা জানা যাচ্ছে যে বিস্ফোরক যেটা রয়েছে তার নাম সিসমিক ইমালসন, এটা যে কোনো নির্মাণকে ধ্বংস করতে যায় মানে সম্ভব। তো শুভেন্দু অধিকারী বলছেন এই জেহাদি শক্তিকে ধ্বংস করতে হয় তাহলে যে ভাষায় তারা কথা বুঝবে সেই ভাষায় আমরা কথা বলবো। কি বলবেন এই যে আসছে পাকিস্তান থেকে? আপনি
আমার মনে হয় অবিলম্বে শুভেন্দুবাবুর নেতৃত্বে একটা ভালো যোদ্ধার বাহিনী ওখানে পাঠিয়ে দেওয়া উচিত। কারণ শুভেন্দুবাবু যে ভাষায় জবাব দিতে চান, ওনার মধ্যে যেই জবাব দেওয়ার খিদেটা কাজ করছে, এটাকে সম্মান দিয়ে শুভেন্দুবাবুর নেতৃত্বে সেনা বা ওগুলো না পাঠালেও চলবে, শুভেন্দুবাবুর নেতৃত্বে যদি একটা ভালো টিম এই bangladesh এর এই যারা অস্ত্র আনছে, যারা বিস্ফোরণ ঘটাবে, যাদের কড়া ভাষায় শুভেন্দুবাবু জবাব দিতে চান, তো শুভেন্দুবাবুর নেতৃত্বে একটা টিম ওখানে পাঠিয়ে দেওয়া উচিত। উনি ঘুরে ঘুরে দেখে তাদের কড়া ভাষায় জবাব দেবেন। আরে এখানে বড় বড় কথা বলে লাভ কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, বারবার বলেছেন যে এটা আন্তর্জাতিক ইস্যু, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, আমরা কিছু বলতে পারবো না, কেন্দ্রীয় সরকারকে বলতে হবে। তা কেন্দ্রীয় সরকার তো শুভেন্দু বাবুদের দলের সরকার, তারা কেন bangladesh এ ব্যবস্থা নিচ্ছে না? bangladesh এ লাগাতার হামলা হচ্ছে, bangladesh এ প্ররোচনামূলক কথা বলা হচ্ছে, bangladesh এ এমনভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, পাকিস্তান বা অন্যান্য যারা, তারা ভারত বিরোধী একটা মঞ্চ হিসেবে bangladesh কে ব্যবহার করছে। তো এটা কেন্দ্রীয় সরকার বসে বসে দেখছেন, আর বিজেপি নেতারা পশ্চিমবঙ্গে বসে বড় বড় কথা শোনাচ্ছেন। হয় এগুলোকে ধরে বেঁধে bangladesh এ ছেড়ে দিয়ে এসে মোকাবিলা করতে দিক, আর নইলে কেন্দ্রীয় সরকার অফিসিয়াল ব্যবস্থা নিক। এটা পশ্চিমবঙ্গ কি করবে? পশ্চিমবঙ্গ তো আর আন্তর্জাতিক ক্ষেত্রে bangladesh এর ক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে পারে না, ব্যবস্থা তো নিতে হবে ভারত সরকারকে। তো ভারত সরকার কিছু করছে না।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা টুইট করেছেন বা ওই যে মনমোহন সিং এর প্রয়াণে দেশের ক্রীড়া ব্যক্তিত্ব, সংস্কৃতি জগতের ব্যক্তিত্ব তারা সবাই চুপ। এরা এত চুপ কেন? এরা মণিপুর নিয়ে কথা বলেন না, এনআরসি নিয়ে বলেন না, সিএ নিয়ে বলেন না, ওদের চুপ থাকার একটা প্রশ্ন তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো এটা এটা অত্যন্ত একটা সময়োপযোগী প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন। ডক্টর মনমোহন সিং দেশের অন্যতম সেরা রত্ন, তিনি চিরপ্রয়াত। দেশের প্রতি ডক্টর মনমোহন সিংয়ের যে অবদান, তার জ্ঞান, পাণ্ডিত্য, একটা বিনয়ী, মৃদুভাষী এবং মিতভাষী একসঙ্গে একটা বিরল ব্যক্তিত্ব, তার চলে যাওয়া, অথচ দেশের প্রতি তার এত অবদান, উদার অর্থনীতি থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে, গরিব মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে শিক্ষার অধিকার থেকে, খাদ্যের খাদ্য সুরক্ষা থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অসামরিক পরিবহন এই পরমাণু চুক্তি থেকে শুরু করে একের পর এক একের পর এক ইতিবাচক যুগান্তকারী দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো পদক্ষেপ রেখেছেন ডক্টর মনমোহন সিং। অথচ কিছু ব্যক্তি যারা নানা বিষয়ে মতামত দেন তারা শোক জ্ঞাপন করছেন না, নীরব। তো এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে চিহ্নিত করেছেন, খুব ভালো চিহ্ন, মানে এটা ওই মানে খুব ভেবে দেখার মতো পোস্ট।
sukanta majumdar আরো একটা বিষয় বলছেন, তিনি যখন চাকরিতে ঢোকেন সেই সময় পুলিশ ভেরিফিকেশনের জন্য তাকে পাঁচ হাজার টাকা দিতে হয়েছিল।
তো উনি ওই কে গেছিলেন, কার কার কে গেছিলেন, মানে পুলিশের সেই সময় কে নিতে গেছিলেন, মানে গেছিলেন, কার হাতে উনি দিয়েছিলেন, উনি সেগুলো অবিলম্বে অবিলম্বে চিহ্নিত করুন। তাহলে দেখবেন সেই জমানায় যে গেছিল সে সিপিএম ছিল, আর আজকে সে সুকান্তবাবুর এলাকারই বিজেপি নেতা।
মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন তার মন্ত্রিসভার মন্ত্রীদের জন্য যে কোথাও যেতে হলে কোনো অনুষ্ঠানে।
মুখ্যমন্ত্রী যে বিষয়ে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, জানিয়েছেন, সে বিষয়ে কোনো আলাদা করে মন্তব্য করব না।
কুণালদা, এই যে সীমান্তের ক্ষেত্রে বলছে যে জমি সংক্রান্ত সমস্যা, এরকম কি জমি সংক্রান্ত সমস্যা আছে? ওরা কাঁটা তার দিতে চাইছে।
এটা ভিত্তিহীন এই কারণে, ধরুন জমি সংক্রান্ত সমস্যা তো এতদিন ধরে এইভাবে থাকতে পারে না। কোথাও কোনো নির্দিষ্ট এলাকায় হয়তো কোনো জমি সমস্যা, ব্যক্তি মালিকানা, মামলা মকদ্দমা, শরিকি বিবাদ, টেকনিক্যাল সমস্যা কিছু জায়গায় থাকতে পারে, সবটা তো থাকতে পারে না। তাহলে আজকে সেই কথাটা আসছে কেন? যেদিন পার্লামেন্টে দাঁড়িয়ে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার অবধি বিএসএফ এর ছিল, কেন্দ্রীয় সরকার গায়ের জোরে আইন বদলে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর আন্ডারে নিয়ে নিল, সেদিন তো একবারও বলেনি, সেই সময় তো সেই গুরুত্ব দিয়ে বিষয়টা সামনে আনেনি যে আসল সীমানা রেখাটা সেটাতে ফেন্সিং দেওয়া যাচ্ছে না। তখন তো পঞ্চাশ কিলোমিটার আরো দখল করার জন্য কেন্দ্র ব্যস্ত ছিল। তাহলে আজকে এটা নিয়ে কান্নাকাটি করছে কেন? যদি কোথাও কোনো মামলা ইত্যাদি হয়ে থাকে তো সেগুলো কোর্টে বললে তো সহজে, এগুলো সীমান্ত সুরক্ষার বিষয়, সেখানে বিকল্প কোনো ব্যবস্থাও নেবে না কেন্দ্র, সে পুরোটাই তো তার কেন্দ্রের দায়।
এই যে পাকিস্তান থেকে যে বিস্ফোরকটা এলো, আপনারা কতটা উদ্বিগ্ন এই ব্যাপারে?
সবাই উদ্বিগ্ন। এই যে খবরগুলো আসছে যে bangladesh টাকে ব্যবহার করছে ভারতের শত্রু অন্যান্য দেশ, পাকিস্তান অস্ত্র পাঠাচ্ছে, বিস্ফোরক পাঠাচ্ছে, অন্য দু একটা দেশের নাম শোনা যাচ্ছে, তা কেন্দ্রীয় সরকার করছেটা কি? এটাই তো মমতা ব্যানার্জি বলেছেন যে বাংলা তো আর অন্য রাজ্যের ব্যাপারে, অন্য দেশের ব্যাপারে মাথা ঘামাতে পারে না, কিছু করতে পারে না, এখতিয়ার নেই। বাংলা একটা রাজ্য, ওটা একটা দেশ, যা করতে হবে আন্তর্জাতিক ইস্যু এটা করবে কেন্দ্রীয় সরকার, তাদের অধিকার আছে। তা কেন্দ্রীয় সরকার দেখতে পাচ্ছে না বাংলায় হামলার পর হামলা হচ্ছে bangladesh এ?
তো বাংলা ওপার বাংলায় যদি হামলার পর হামলা হয়, ওপার বাংলা থেকে যদি প্ররোচনামূলক কথা বলা হয়, আজকের মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে এপার বাংলায় সেগুলো মানুষের আবেগকে আহত করছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে পাকিস্তান জাহাজ বোঝাই অস্ত্র এনে ওপার বাংলায় দিয়ে যাচ্ছে, তো তো উদ্বেগজনক। তো কেন্দ্রীয় সরকারের তো উচিত ব্যবস্থা নেওয়া, তারা করছে না তো কিছু। যাহা বাম তাহাই রাম। সুকান্ত বাবুরাই, তাদের লোকেরাই তো মানে এইসব সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে, হ্যাঁ সিপিএম তো বি টিম বিজেপির এখন, তো সিপিএম এর লোকেরা বিজেপিকে ভোট দেয়। বালুরঘাটে সুকান্তবাবু সিপিএম এর কিছু ভোট পেয়েছেন, সিপিএম এর ভোট কমেছে, তো সেই জন্য একটু সিপিএম প্রীতি মুখ থেকে দেখা যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পাকিস্তান থেকে চট্টগ্রামে জাহাজ এসছে, এক্স হ্যান্ডেলে সেটা পোস্ট করা হয়েছে, যেটা জানা যাচ্ছে যে বিস্ফোরক যেটা রয়েছে তার নাম সিসমিক ইমালসন। এটা যে কোনো নির্মাণকে ধ্বংস করতে যায়, মানে সম্ভব। তো শুভেন্দু অধিকারী বলছেন এই জেহাদি শক্তিকে ধ্বংস করতে হয় তাহলে যে ভাষায় তারা কথা বুঝবে সেই ভাষায় আমরা কথা বলবো। কি বলবেন এই যে আসছে পাকিস্তান থেকে আপনি?
আমার মনে হয় অবিলম্বে শুভেন্দুবাবুর নেতৃত্বে একটা ভালো যোদ্ধার বাহিনী ওখানে পাঠিয়ে দেওয়া উচিত। কারণ শুভেন্দুবাবু যে ভাষায় জবাব দিতে চান, ওনার মধ্যে যেই জবাব দেওয়ার খিদেটা কাজ করছে, এটাকে সম্মান দিয়ে শুভেন্দুবাবুর নেতৃত্বে সেনা বা ওগুলো না পাঠালেও চলবে, শুভেন্দুবাবুর নেতৃত্বে যদি একটা ভালো টিম এই bangladesh এর এই যারা অস্ত্র আনছে, যারা বিস্ফোরণ ঘটাবে, যাদের কড়া ভাষায় শুভেন্দুবাবু জবাব দিতে চান, তো শুভেন্দুবাবুর নেতৃত্বে একটা টিম ওখানে পাঠিয়ে দেওয়া।